হুম।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমার এই মরিয়ম গাছটা, এটার ফুল আসছিল আজওয়া যেগুলো গাছ আছে আমার, তার ঠিক 10 দিন বা 15 দিন, 2 সপ্তাহ পরে এটার ফুল আসছিল। তো আমি মনে করছিলাম যে হয়তো ফলটা একটু পরেই হবে, কারণ আজোয়ার ফুল আসছে আগে। তো পরাগায়ন করার পরে এখন দেখলাম এর, দেখেন এখন এর ফলগুলো কত বড় হয়েছে। আমি জানি না এর মাতৃগাছের মানে এটা যে বীজ থেকে করছিলাম তত বড় হবে কি না, না হওয়ার আগ পর্যন্ত কিছু বলা যাবে না। তবে এখন দেখেন এই একটু আমি আশা পাচ্ছি, কারণ ওই আজওয়া যেগুলো আছে সেগুলো এর থেকে বয়স বেশি, কিন্তু এত বড় সাইজ হয়নি এখনও এত বড় সাইজ হয়নি। আমি আপনাদেরকে দেখাবো আরও একটা দুটো আজওয়া গাছ দেখাবো আমাদের, তার খেজুর কত বড় হয়েছে। কিন্তু এটার মোটামুটি অনেক বড় হয়েছে। আর এই গাছটা অন্যান্য গাছ থেকে আলাদা হওয়ার কারণে এই গাছের হয়েছে কি, এই গাছের খেজুরটা বেশি ঝরেনি। যদিও একটা বাধা ওই পাশে দেখা যাচ্ছে ঝরে গেছে, কিন্তু আমি সবগুলাই যে পরিমাণে বিষ প্রয়োগ করছিলাম আমার আজওয়া গাছে প্রায় 60% সব ঝরে গেছে। হয়তো প্রত্যেকটা গাছে যেখানে 4টা ছিল সেখানে হয়তো একটা বাধা বা কোনোটায় দুটা আছে, কিন্তু এখানে প্রায় সবই আছে। এখনও এই গাছের যে অবস্থা, খেজুর আর একটু বড় হলে কিছু খেজুর হয়তো আমাকে কাটে ফেলতে হবে, তা না ছাড়া আরগুলা বড় হতে পারবে না। তো দেখা যাক, আমি অপেক্ষা করতেছি, আর হয়তো আমাকে 1 মাস দেরি করতে হবে যে এটা কত বড় হয়। আমি দেশের বাজারে এত বড় মরিয়ম এখনও দেখিনি। এটা যত বড় মরিয়ম লন্ডনে আমি নিয়ে আসছিলাম লন্ডন থেকে, এত বড় মরিয়ম আমি এখনও দেখিনি। তো একটা মাস আমি আরও দেরি করব যে দেখি এটা কত বড় হয়, এই মাটিতে কি হবে এখনও বলতে পারতেছি না, কারণ এবারই প্রথম। তো দেখেন আমি আর একটা আমার আজওয়া একটা গাছ দেখেন, তার খেজুর কত বড় হয়েছে। দেখেন দর্শক, এটা ক্যামেরায় দেখা যাচ্ছে?
হুম, দেখা যাচ্ছে।
আচ্ছা দেখেন, এটা আসছে 2 সপ্তাহ আগে। আপনারা ওটা দেখলেন কত বড় হয়েছে, আর এটা দেখেন, এটা কিন্তু 2 সপ্তাহ কিন্তু অনেক বড় এক ব্যাপার, অনেক দিন 2 সপ্তাহ। তো এখনো ছোট আছে, ওটার থেকে এখনো ছোট এটা। তো যাই হোক, আমি আশা করতেছি ওটার একটা ভালো রেজাল্ট পাবো, হয়তো বা ওর বীজ যেরকম ছিল খেজুরটাও তত বড়ই হবে। আর এগুলো সব আমার সবগুলা গাছই আজওয়া, একটা শুধু মরিয়ম, ওই একটা গাছই। তো দেখেন এটার অনেক ছোট এটা, আর এটা অনেক বড় ওইটা। তো আপনাদেরকে আরও আপডেট দিব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 2 মিনিট শেষ, বন্ধ করে দাও।